শ্রদ্ধেয় সম্মানিত আজকের জুমার মুসাল্লিয়ানে কেরাম, সর্বাগ্রে আমরা সেই মহান করুণাময় রব্বুল আলামিনের প্রশংসা, তিনারই হামদ সানা, তিনারই তারিফ করি, যিনি আমাদিগকে সমস্ত রকমের কাজকর্ম ছেড়ে আমরা মসজিদে একত্রিত হতে পেরেছি। তাই একবার সকলে মিলে উচ্চস্বরে পাঠ করি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু, ধর্মের নেতা, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি সহস্র শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া সাল্লিম বারিক আলাইহি। আমি আপনাদের সম্মুখে পবিত্র কালাম সূরাতুল জুমার, সূরা জুমা থেকে একটা আয়াত এবং আরো অন্যান্য দুটি আয়াত তেলাওয়াত করেছি। সেই আয়াতকে সামনে রেখে আমি আমার সংক্ষিপ্ত তথ্য বিবরণ তুলে দেওয়ার চেষ্টা করিব ইনশাআল্লাহুল আজিজ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সে বিষয় হচ্ছে দ্বীন শিক্ষার গুরুত্ব। আমরা মুসলিম, আমাদের ধর্মের নাম ইসলাম। ইসলাম ধর্ম হচ্ছে মানব জাতির জন্য জীবন ব্যবস্থা। একজন মানব মানুষ কিভাবে পৃথিবীতে চলাফেরা করবে, তার জীবনটাকে কিভাবে অতিবাহিত করবে, কিভাবে রোজগার করবে, কিভাবে পেট পূজা করবে, কিভাবে সে ইনকাম করবে, কিভাবে চলাফেরা করবে, এই গাইডলাইনটা যদি আমরা খুঁজতে যাই, তাহলে আমরা এই শরীয়তি বিধানে আমরা পেয়ে যাব। তা আমাদের কি করা দরকার? এই দিন শিক্ষার গুরুত্ব আমাদের আজকে আমাদের বাড়িতে, গ্রামে দেখা যাচ্ছে না থাকার মধ্যে এখন উঠে গেছে মনে হচ্ছে। দাল দিন যদি হয় তাহলে এই দিনকে আমি আপনাকে বোঝাতে যাচ্ছি না, যেটা দাল ইয়ানু দিন, সেটা হচ্ছে আখিরাতের দিন, সেই মহাপ্রলয়ের দিন, কোরআন ও হাদিসের জানার সেই দিন। আজকে আমরা সেখান থেকে মুখ ঘুরিয়ে নিয়েছি প্রায় মানুষ। আমাদেরকে সেই শিক্ষা, এই দিন শিক্ষা করার জন্য ফরজ রয়েছে, ফরজ রয়েছে। এই ফরজকৃত শিক্ষাকে আমরা দূরে সরিয়ে দিয়ে, দূরে সরিয়ে দিয়ে আমরা দুনিয়াবি শিক্ষাকে প্রাধান্য দিয়েছি, দুনিয়াবি শিক্ষাকে প্রাধান্য দিয়েছি।
শুধু তাই নয় যে দুনিয়া দিন শিক্ষায় নিয়ে পড়ে থাকবো তা নয়, আমাদের দিন দুনিয়াবি শিক্ষারও প্রয়োজন রয়েছে। এই পৃথিবীর বুকে বেঁচে থাকলে, এই মাটিতে বেঁচে থাকলে, জমিনের বুকে বেঁচে থাকলে আমাদের এই শিক্ষাটারও প্রয়োজন রয়েছে। এই শিক্ষা যে আমাদের ফরজ। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক নর এবং নারী, প্রত্যেক নারী পুরুষের উচিত তারা ইসলামী শিক্ষায় সুশিক্ষিত হবে, ইসলামী শিক্ষায় ফরজ হবে, ফরজকৃত শিক্ষাকে তারা গ্রহণ করে তারা ইসলামের প্রাথমিক জিনিসগুলোকে, শরীয়তের বিধান যেগুলো আপনার নেকি করার জন্য, আল্লাহর ইবাদত বান্দেগি করার জন্য আপনার প্রয়োজন, সেগুলো জিনিস আপনি সেখান থেকে জানতে পারবেন না। সেই শিক্ষা আপনাকে ইতিহাস দিবে না, সেই শিক্ষা আপনাকে ভূগোল দিবে না, সেই শিক্ষা আপনাকে সায়েন্স গ্রুপ দিবে না, সেই শিক্ষা আপনাকে জেনারেল শিক্ষা দিবে না। আপনাকে শিক্ষিত হতে গেলে আপনাকে মাদ্রাসায়, মক্তবে, যেখানে ইসলামী শিক্ষার নলেজ আছে, জ্ঞান আছে, গরিমা আছে, সেখানে আপনাকে হাজির হতে হবে, অ্যাডমিট হতে হবে, অ্যাডমিশন হতে হবে। যদি আপনি সেই শিক্ষায় অ্যাডমিট হন, শিক্ষা যদি আপনি সেখানে নেন, গ্রহণ করেন, তাহলে আপনি শিখতে পারবেন। রাত্রিবেলায় স্বামী স্ত্রী মিলামিশা করেছেন, তে সেটা ফরজ গোসলটা করবেন, একদম হা করে মাসলে গিয়ে মাটির পানি ঢেলে দিলেন, সেই শিক্ষাটা আপনাকে দিবে। আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছেন, আজকে অনেকে দেখা যাচ্ছে মানুষেরা উজু করতে ব্যর্থ, এমন কেউ পা হাত ধুয়ে নিল, মনে হচ্ছে হাত পা ধুয়ে নিয়ে আসলো। সেই শিক্ষা যদি আপনি গ্রহণ করেন, সেই শিক্ষা আপনাকে দিবে। আপনি মাইয়াত হয়েছে মাটি দিবেন, সেই শিক্ষা পাবেন। আজকে বিতির নামাজের সালাত অনেকে আমিন আমিন বলছেন, আল্লাহুম্মা হাদিনি ফিমান হাদাইতা ওয়া আফিনি ফিমান আফাইতা ওয়া তাওয়াল্লানি ফিমান তাওয়াল্লাইতা ওয়া বারিক লি ফিমা আতাইত। এই শিক্ষা আপনাকে দিবে। সেই শিক্ষা থেকে আপনি দূরে সরে রয়েছেন। আপনি তাও ফতোয়া দিতে বাধ্য, আপনি তাও ফতোয়া দিতে রেডি। আপনাকে বলা হচ্ছে যে ফিতরা চাল, আপনি তবু বলছেন টাকা দিলে হবে না। আজকে বলতে চাচ্ছিলাম, যে শিক্ষা আজকে আপনাকে শরীয়ত চিনাবে, যে শিক্ষা আপনাকে কোরআন হাদিস চিনাবে, যে শিক্ষা আপনাকে দিন ধর্ম শেখাবে, যে শিক্ষা আপনাকে ইসলামের প্রাথমিক কাজগুলো করার জন্য শেখাবে, সেটাই হচ্ছে দিন শিক্ষা, সেটাই হচ্ছে ইসলামী শিক্ষা। সেই শিক্ষা থেকে মুখ মুড়িয়ে নিয়ে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলছেন, তালাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিম। আমরা বুঝতে পারলাম আমরা সেই শিক্ষা হচ্ছে নারী পুরুষের জন্য ফরজ।
আজকে শ্রোতা হচ্ছে আমরা অল্প। শ্রোতার একটা কথা বলি, আজকে একটা মানুষ বেঁচে থাকে, এই তার 60 বছর 70 বছরের জীবনে সে মনে হচ্ছে এমন এতগুলো জালসা শুনেছে গন্তি করতে পারবে না। সে এতগুলো বছরে যদি সে 52টা খুতবা শুনে, তাহলে 60 বছরে কতটি খুতবা হচ্ছে? এগুলো মানুষ আজকে শুনছে, ইসলামিক একাডেমিতে যাচ্ছে, জালসা জুলুসে যাচ্ছে, সেখানে গিয়ে ইসলামিক সে জ্ঞানগুলো শিখছে, কিন্তু শিখে যে আমল করতে হবে তার দিকে মানুষের নজর নেই। পবিত্র কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারা উঠাবেন লাস্টে শেষের রুকুতে, সেখানে বলছেন ক্বালু সামিনা ওয়া আতানা, শ্রোতা ওরাই যারা শিখে এবং মানে, যারা শুনে এবং মানে, শ্রোতা ওরাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন শ্রোতা ওরাই যারা শুনে এবং মানে, শ্রোতা ওরাই যারা শুনে এবং আমল করে। তাহলে আমরা 52টা খুতবা শুনছি আর বছরে জালসা জুলুস অহরহ শুনছি, আপনি কি একটা একটা অক্ষরকে যদি আপনি মস্তিষ্কের মধ্যে গেঁথে নিতেন, মাথার মধ্যে সুস্থ শরীরে যদি গেঁথে নিতেন, তাহলে আপনি এক একটা হরফে যদি আপনি শিখতেন, একটা অক্ষর যদি আপনি জালসা থেকে শুনে এসে আমল করার চেষ্টা করতেন, আপনার মনে হচ্ছে কিছু বাজে থাকতো না, বেঁচে থাকা বাঁচতে থাকতো না যে আপনার জানার। আপনি জানবেন, প্রাথমিক জিনিসগুলো আপনার জানা হয়ে যেত। সেগুলো জিনিস আমাদের আজকে জানা নেই, তবুও আমরা অনেকেই মুখের সামাল নেই, আমরা যা ইচ্ছা তাই বলে যাচ্ছি। বলতে যাচ্ছিলাম যে এই শিক্ষায় আগ্রহী হতে হবে। যাদের এই শিক্ষা আগ্রহী নেই, যাদের এই শিক্ষা আগ্রহী নেই, হুটহাট করে দু তিনটা সুজদা দিয়ে, বছরে দুই একবার সিজদা দিয়ে, এখানে না জেনে উঠে, না জেনে উঠা বসা করে, কোন দোয়া দরুদ না জেনে যদি আমরা ইবাদত করতে আসি, মহান করুণাময় রব্বুল আলামিন কি তার ইবাদত গ্রহণযোগ্য হবে? ওয়ান জাস্ট এক্সাম্পল, আপনি মাঠে সার ছিটাচ্ছেন, মাঠে সার ছিটাচ্ছেন, ধানেই লাগাচ্ছেন না, হবে না। আপনি মেশিনে খুলতে বাধ্য, আপনি মেশিনটা খুলছেন কিন্তু আপনি মেকানিক নন, আপনি সেট করে কি খারাপ হয়েছে পারবেন না। শিক্ষা হচ্ছে আপনার জরুরি, আপনাকে ইসলামী শিক্ষার জন্য প্রয়োজন, আপনাকে প্রাথমিক জিনিসগুলো জানার জন্য আপনার প্রয়োজন। আপনাকে যে জিনিসগুলো শিখলে আপনার ইবাদত গৃহীত কাজগুলো আপনি করতে পারবেন, আপনার আর ভুল হবে না, যদি আপনি আগ্রহী হন, যদি আপনি সচেতন হন। আজকে আগ্রহী নেই মানুষের, আগ্রহী থাকলে মানুষেরা আজকে গ্রামে গ্রামে মক্তব খুলে রাখতো। আজকে মক্তবটা শূন্যের দিকে এগিয়ে, মাদ্রাসাগুলো চেরাগ ঝালিয়ে দেখা হচ্ছে, ছাত্র নেই। ছাত্র খুবই শোচনীয় ব্যাপার, ছাত্রকে পাওয়া যাচ্ছে না, খুঁজে পাওয়া যাচ্ছে না। একটা গার্জিয়ানের ছাত্র আছে, যদি তাকে বলে দাও তাকে মাদ্রাসায় পাঠাতে 5-7 বার তাকে তেল দিতে হবে, কমসে কম 5 দিন তাকে বলতে হবে 10 দিন যে পাঠাবেন পাঠাবেন, এভাবে মানুষের আগ্রহী নেই।
আজকে সবাই জেনারেল শিক্ষায় আগ্রহী, জেনারেল শিক্ষায় আগ্রহী। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন সূরাতুল আলাক, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। হে নবী, আপনি পড়ুন তোমার প্রভুর নামে, সৃষ্টিকর্তার নামে, যে তোমাকে সৃষ্টি করিয়াছে। তাহলে আমরা আয়াত দ্বারা প্রমাণিত হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন, মহান করুণাময় রব্বুল আলামিন তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে শিক্ষা দিচ্ছেন, সেটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিক্ষা দিচ্ছেন আল্লাহকে চেনার জন্য, প্রভুকে চেনার জন্য তার নামে শিক্ষা দেওয়া হচ্ছে। আজকে আমরা পাড়া প্রতিবেশীর লোকেরা বসবাস করছি এই সমাজে, আজকে আমাদের ছেলেগুলোকে মাদ্রাসায় কি ঠেলেছি, ইসলামী শিক্ষায় কি এগিয়েছি? আজকে আমরা এই শিক্ষার দিকে আগ্রহী নয়, আমরা সচেতন নই। যদি সচেতন হতো তাহলে আজকে আমাদের মক্তব ভরে যেত, মাদ্রাসা ভরে যেত। আজকে আমাদের যদি আমাদের গার্জিয়ানদেরকে উদ্দেশ্য, গার্জিয়ানদেরকে অবশ্যই তাদের কর্তব্য হবে যে আমাদের মক্তবটাকে খোলার জন্য, যে তারা যেন ছেলে মেয়েদেরকে পাঠায়, তারা যেন ইসলামী শিক্ষায় সুশিক্ষিত হওয়ার জন্য, প্রাথমিক শিক্ষা কবুল করার জন্য, প্রাথমিক শিক্ষাটা গ্রহণ করার জন্য যদি তারা আসে, তাহলে তারা প্রাথমিক জিনিসগুলো জেনে যাবে এবং মহান করুণাময় রব্বুল আলামিনের আমাদের যে কোরআন রয়েছে, আমাদের যে গাইডলাইন রয়েছে, সেটা কোরআন ও হাদিসকে তারা যতটুকু হোক তারা একটু চলার মতো, প্রাথমিক জিনিসগুলো কাজ করার মতো, তারা ইবাদত করার মতো তারা হয়তো শিখে যাবে, সেটাও আমরা দিচ্ছি না। আজকে আমরা জানেন, আজকে আমরা বয়স্ক হয়ে গেছি, যারা বৃদ্ধ হয়ে গেছি, যারা বয়স্ক বাবাজি হয়ে গেছি, তাদের কাছ থেকে যদি বলা হয় তোমাকে পড়াবো, তাহলে হয়তো আর পড়া যাবে না, তারা মাথায় নিবে না, তারা হয়তো বুঝতে পারবে না, তারা মনে রাখতে পারবে না। কিন্তু ছোট ছোট ছেলেদেরকে তাদের সুযোগ আছে, তারা এখনই তাদের সুযোগ যে তারা এই শিক্ষাকে নিয়ে তারা মানে কমসে কম প্রাথমিক শিক্ষাকে নিয়ে তারা মানে কি করতে পারে, এই যে নামাজের, হজ, যাকাত, ইসলামের আইন, আহকাম, আরকানগুলো তারা সেটাকে চিনতে পারবে। সেটা থেকে আপনি তাকে বঞ্চিত রাখছেন, সেখান থেকেই আপনি তাকে বঞ্চিত করে রাখছেন। আজকে আপনি পাঠাচ্ছেন কোথায়? আগ্রহী করে পাঠাচ্ছেন কোথায়? এমন জায়গায় পাঠাচ্ছেন যেখানে ছাত্রের মাস 15,000, এডমিশন করাচ্ছেন 15,000 টাকা দিয়ে, 5,000 টাকা দিয়ে আপনি মাসিক বেতন দিচ্ছেন, মাসিক বেতন দিচ্ছেন আপনি সেখানে 5,000 টাকা দিয়ে, 6,000 টাকা দিয়ে আপনি তাকে মাস্টার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, আপনি তাকে প্রফেসর, আপনি তাকে উচ্চ শিক্ষিত তাকে করার জন্য তাকে সেই জায়গায় পাঠাচ্ছেন। ভালো কথা, পাঠান, কিন্তু তার আগে আপনাকে ইসলামী শিক্ষায় দেওয়ার জন্য আপনার ফরজ যে আপনি তাকে ইসলামী শিক্ষায় সুশিক্ষিত করাবেন।
যদি ইসলামী শিক্ষায় সুশিক্ষিত না করে ক্ষতিটা কি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন 55 বছর 60 বছরের বাবাজি এসে হাজির হয় খলিফাতুল মুসলিমিনের কাছে নালিশ জানাইয়া, খলিফাতুল মুসলিমিন, আপনার কাছে আমি আমার একটা উরুষজাত সন্তানকে নিয়ে আসলাম। খলিফাতুল মুসলিমিন, আমাকে এমন মার মেরেছে, রক্তে রক্তাক্ত করে দিয়েছে, আপনার কাছে নালিশ নিয়ে আসলাম। খলিফাতুল মুসলিমিনের কাছে হযরত ওমরের কাছে নিয়ে আসে। হযরত ওমর বলছে, তোমার ছেলেকে সঙ্গে করে নিয়ে এসেছো? বলছে, না না, আমি আমার ছেলেকে সঙ্গে করে নিয়ে আসিনি। বলছে, বাড়ি চলে যাও, তোমার ছেলেকে আবার নিয়ে আসো, কারণ আমার কাছে বিচার করতে গেলে বাদী এবং বিবাদী দুজনকে লাগবে। আজকে আমরা সমাজের মধ্যে যদি বিচার করি, তাহলে আমাদের বাদী এবং বিবাদীকে দুজনকেই যদি স্টিল ভাবে সামনে মুখোমুখি ভাবে না পাই, ফেস টু ফেসে না পাই, তাহলে আপনি তাদের বিচার করতে পারবেন না। খলিফাতুল মুসলিমিন তার ছেলেকে তার বাবাকে ফিরিয়ে দিলেন। দেওয়ার পর নেক্সট দিনে, পরবর্তী দিনে তাকে নিয়ে আসা হলো। খলিফাতুল মুসলিমিন বলছে, কি ব্যাপার, তোমার ঔরসজাত বাবাকে, তোমার ঔরসজাত সন্তান যে তোমার কাছে তুমি যে নিয়ে এসেছো, তার ছেলেটাকে জিজ্ঞাসা করেছে খলিফাতুল মুসলিমিন। হযরত ওমর বলছে, তোমার বাবাকে তুমি কি সত্যিকারে মেরেছো? বলছে, হ্যাঁ খলিফাতুল মুসলিমিন, হ্যাঁ আমি মেরেছি, আমি মেরেছি। বলছে, তুমি মেরে রক্তাক্ত করেছো কেন? বলছে, আমি এই কারণে করেছি, আমার জানা নাই যে আমার পিতামাতাকে মারতে হয় না, আমার এটা জানা নাই। খলিফাতুল মুসলিমিন আবার ওই ছেলেটাকে বলছে, তোমার কি জানা নাই আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তুমি কি জানো না আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বান্দেগি করার পরে তোমার পিতামাতার যখন তারা বার্ধক্যে পৌঁছাবে, যখন তারা বয়স্কের মধ্যে হয়ে যাবে, তাদেরকে ঔষধ মেরে মার বলিও না, তাদেরকে ঝিড়কি মেরে কথা বলো না, তাদেরকে আঘাত দিয়ে কথা বলো না, তাদেরকে কোনো কষ্ট কাঠিন্য কথা বলো না, তাদেরকে ভালো করে লালন পালন করো। যেইভাবে তোমাদেরকে ছোট্টবেলায় তোমাকে লালন পালন করেছিল, ওইভাবে তোমার পিতামাতাকে এভাবে মানে করতে হবে। তুমি কি জানো না এই কথাটা? এই কথা কি তোমার জানা নাই? ছেলেটা উত্তরে বলছে, খলিফাতুল মুসলিমিন, ওয়াল্লাহি খোদার কসম করে বলছি, আমার যদি এই কথা জানা থাকতো যে আমি আমার বাবা মাকে কিভাবে আদর স্নেহ করতে হয়, উহু বলে ঝিলকি মেরে কথা বলতে হয় না, যদি আমি এই কথা জানতাম খলিফাতুল মুসলিমিন, তাহলে আমি তাকে একটা ফুলের ছিটকিও মারতাম না। এ আমাকে কোনোদিন মাদ্রাসায় পৌঁছায়নি, এ আমাকে কোনোদিন মক্তবে পৌঁছায়নি, এ আমাকে কোনোদিন ইসলামিক একাডেমিতে পৌঁছায়নি, কোনো কলেজে পৌঁছায়নি, কোনো ইসলামিক স্কলারের কাছে পৌঁছায়নি যে আমি কোরআন শিখবো, যে আমি হাদিস শিখবো, যে আমি কোরআনে এই লেখা আছে ওই লেখা আছে, আমি এগুলো প্রাথমিক জিনিসগুলো শিখবো। আমার পিতা আমার মাতা আমাকে শিক্ষা দেয়নি, এই শিক্ষা আমাকে দেয়নি। খলিফাতুল মুসলিমিনের কাছে এই কথাটা নালিশ জানানো হযরত উমরের কাছে।
বুঝতে পারা গেল। খলিফাতুল মুসলিমিন বলছেন, তারপর খলিফাতুল মুসলিমিন বলছেন, তোমার ছেলের দ্বারাই যে মুখ থেকে বোঝা গেল, পাওয়া গেল উত্তরটা, তোমার ছেলেকে তুমি ইসলামিক মাদ্রাসায় মক্তবে, যেখানে সেই শিক্ষা, যে এখানে দ্বীনি শিক্ষা, যেখানে কোরআন হাদিসের শিক্ষা, যেখানে শরীয়তি বিধানের শিক্ষায় শিক্ষিত হয়, সেই জায়গায় তুমি তোমার ছেলেকে পাঠাওনি, তাহলে তুমি তোমার ছেলেকে আগে পায়ে কামড় মেরেছো। আনতা আখাইতা ওয়ালাদাকা আউয়ালান সুম্মা আখা ওয়ালাদাকা সানিয়ান, যে আগে কামড় মারবে তার হবে দোষ, যে পরে কামড় মারবে তার পরে দোষ হবে। অতএব তোমাদের মধ্যে, তোমাদের বাদী এবং বিবাদের মধ্যে তোমাদের যেটা সৃষ্টি হয়েছে, তোমার যেটা মারামারি সৃষ্টি হয়েছে, তোমার যেটা গন্ডগোল সৃষ্টি হয়েছে, তোমার ছেলেকে তুমি উচিত শিক্ষা দিতে পারোনি। অতএব তোমার শিক্ষা তোমার ছেলেকে আমি বুঝিয়ে দিয়েছি, যেভাবে করে বোঝাতে হয়। খলিফাতুল মুসলিমিন এইভাবে করে ছেলেটাকে এবং বাপ বেটাকে বুঝিয়ে দিয়ে তারা সেখান থেকে তারাকে বিদায় করে দিল। মুসলিম সমাজের কাছে একটাই প্রশ্ন, একটাই প্রশ্ন করতে চাই যে সেখান থেকে আমরা এই ঘটনার দ্বারা বুঝতে পারলাম যে আমাদের সমাজে আজকে কত পিতামাতা লাঞ্ছিত, ঘৃণিত, অপমানিত, পদদলিত, তাদেরকে কুঁড়ে ঘরে বসবাস করতে হয়, তাদেরকে কষ্ট কাঠিন্যে বসবাস করতে হয়। তারা 2 টাকা চা খাবে তাদের টাকা নেই, তারা আর কিছু করবে তার টাকা নেই, এখান থেকে মামলা ডাক্তার কাছে যাবে তার কাছে টাকা নেই। এই সমস্ত তাদের কোথায় কষ্ট কাঠিন্যের মধ্যে বসবাস করতে হচ্ছে। যদি ছেলে মেয়েকে উচিত শিক্ষা দিয়ে দেন, যদি ছেলে মেয়েকে উচিত শিক্ষা দিয়ে দেন, যদি ছেলে মেয়েকে কোরআন হাদিসের শিক্ষা দিয়ে দেন, যদি ছেলে মেয়েকে কমসে কম ইসলামিক শিক্ষা কমসে কম দিয়ে দেন, তাও তো হয়তো পিতামাতাকে চিনবে, তাও তো হয়তো শরীয়তি বিধানকে চিনবে, তাও তো হয়তো কোরআন হাদিসকে চিনবে, তাও তো হয়তো পিতামাতাকে চিনবে এবং তারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার চেষ্টা করবে, ইসলামিক প্রাথমিক কাজগুলোর চেষ্টা করবে। যদি তাদেরকে দুনিয়াবি ইসলামী শিক্ষায় তাদেরকে সুশিক্ষিত করা। ইসলামী শিক্ষা আজকে আমাদের জন্য ফরজ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে, পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল জুমার সেখানে বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী আপনি বলুন, যারা জানে এবং যারা জানে না তারা কি সমান হতে পারে? যারা জানে এবং তারা জানে না কোনোদিন সমান হতে পারে না। রাত অন্ধকার সমান হতে পারে, রাত দিন সমান হতে পারে না, রৌদ্র ছায়া সমান হতে পারে না, শিক্ষিত অশিক্ষিত আপনি সমান হতে পারে না। তাহলে বোঝা গেল যে সমান হতে পারে, সমান হতে গেলে তারা এগুলো জিনিস সমান হতে পারে না মানে কি, আপনি মূর্খতার মধ্যে আছেন, আপনি অশিক্ষিত হয়ে আছেন। আপনি যদি আজকে আপনার ছেলে মেয়েকে MA B.Ed করান, যদি আজকে আপনার ছেলে মেয়েকে সেই উচ্চ শিক্ষিত শিক্ষিত করান, শরীয়তের বিধান অনুযায়ী তাকে বলা হচ্ছে মূর্খ, শরীয়তের বিধান অনুযায়ী তাকে বলা হচ্ছে মূর্খ, শরীয়তি বিধান অনুযায়ী তাকে বলা হচ্ছে মূর্খ, যেটা প্রমাণ পাওয়া যাচ্ছে কোরআন ও হাদিস দ্বারাই। আজকে বোঝা গেল, যদি আপনি সে শিক্ষা দেন তাহলে সে শিক্ষা উচিত হবে, তার উচিত শিক্ষা যদি দিয়ে দেন তাহলে তারা কি করবে, চিনতে পারবে কোরআন হাদিস শরীয়তি বিধান প্রাথমিক কাজগুলো তারা চিনতে পারবে। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলছেন সূরা আনাম আয়াত নাম্বার 50, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কুল হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর, কুল হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলুন, যারা দেখে এবং যারা দেখে না তারা কি সমান? যারা দেখে এবং যারা দেখে না তাদের কি সমান? যারা অন্ধ এবং যারা দেখতে পায় তারা কি সমান? না, সমান হবে না। আপনি বিবেককে খাটান, আপনি বিবেককে খাটান। যখন দেখবেন একটা অন্ধ লোক চলে এসেছে কোথায়, মাঠে হাটে ঘাটে বেড়াচ্ছে, তার সঙ্গে একটা গাইডলাইন আছে, তার সঙ্গে একটা গাইড আছে, লোক আছে, তাকে তার মানে বোঝা যাচ্ছে সে দেখতে পায় না, সে দেখতে পায় না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আর আপনি বলুন, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, যারা দেখতে পায় এবং যারা দেখতে পায় না তারা কি সমান? তাহলে বোঝা গেল আমরা অনেক আলোচনা শুনলাম। আজকে আমাদের এই শিক্ষা ফরজ, এই শিক্ষা ফরজ আমাদের, যারা আমরা আগ্রহী, যারা আমরা আজকে মক্তবের ছেলে মেয়েদেরকে পাঠাচ্ছি না, যারা আজকে মাদ্রাসায় ভর্তি হওয়া করার জন্য 50 বার ভাবছি, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনি আপনার ছেলেটাকে master, MA BEd, engineer, barrister, উকিল যা ইচ্ছা তাই করতে পারেন, কিন্তু প্রাথমিক শিক্ষাটা দেওয়ার জন্য আপনাদের কাছে আকুল আবেদন যে এই শিক্ষা শিখলে ফরজ গোসল, উজু, নামাজ, হজ, যাকাত, শরীয়তি বিধান, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এমনও লোক আছে, এমনও ছেলে আছে আজকে, যদি বলো উজুর সালা উজুর কিভাবে করতে হয় জানে না। এমনও ছেলে যদি বলো সূরা ফাতিহাটা বলতে হয় বলো কি জানে না। এমনও লোক আছে, শুধু উড়া নয়, 60 বছরের লোক আছে, যদি জিজ্ঞাসা করা হয় সূরা ফাতিহা বলো বলতে পারে না। এমনও লোক আছে যদি বলো কোরআনে আমাদের শেষ নবী কে বলতে পারে না। এমন লোক আছে মুসলমান দাবি করে। তাহলে দেখুন এগুলো আমাদের আজকে সমাজের মধ্যে রয়েছে। তাহলে নিশ্চয়ই আমাদের উচিত হবে যে আমরা আগাবো, আমাদের কচিকাঁচাদেরকে ইসলামী শিক্ষায় সুশিক্ষিত করাবো, ইসলামী শিক্ষায় সুশিক্ষিত করিয়ে তারা যেন প্রাথমিক কাজগুলো করতে পারে। আজকে নারী শিক্ষার দিকে যদি যাই, শুধু ইসলামী শিক্ষা শিখবো, নারীরাও শিখবে, মহিলারাও শিখবে। কারণ মহিলারা যদি শিক্ষিত না হয়, মহিলারা যদি শিক্ষিত না হয়, একটা মহিলা যদি ইসলামী শিক্ষা সুশিক্ষিত হয়, নিশ্চয়ই সে পর্দা করার চেষ্টা করবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার চেষ্টা করবে, পৃথিবীর বুকে পর্দার সহিত বেরোবার চেষ্টা করবে। সেই জিনিসটা মাথায় রাখবেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে ইসলামী শিক্ষায় সুশিক্ষিত হওয়ার জন্য যেন আমরা এগিয়ে আসতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে এই সমস্ত কথাগুলোর বোঝার তৌফিক দান করো। সকলে একবার বলুন আমিন। আল্লাহ।